আমরা এখন একটা গ্রামের ভিতরে অবস্থান করতেছি। এইখানে কিছু রাস্তার সরকারি কাজ চলতেছে। তো আমরা শুনতে পাইলাম যে এই রাস্তার কাজগুলি একেবারেই নিম্নতম ইট দিয়ে করা হইতাছে। তো আমরা সেই রাস্তা পরিদর্শন করতে আসছি এলাকার যুব সমাজ নিয়ে, ঠিক আছে? তো যদি একটু আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ দুর্নীতি এই কাজের ভিতরে হইতাছে। না, আপনি বালু বানান যাই করেন, এই সমস্ত ইট দিয়ে তো কাজ সম্ভব না, বুঝতে পারছেন?
বর্তমানে কাম করতাম না, এটা তুমি করতাম না।
এটা তো আপনি কইলে তো হইব না।
এই তলে চালালো গরম হয়েছে, একটা ইট দিয়ে ওয়া দে, ওই তো উঠতেছে, ওই তো উঠতেছে।
কইতে তুলতাম ক টান দিলে দুই না উঠছে কো।
আর এটা তো নরম করে।
হ্যাঁ, একটা রদ তলেতে তো তোর তলেতে তো তোরে যে তিনটা ধরে আছে।
হ্যাঁ।
করে গেলা কাজু করে গেলা না না করতে গেলা করতে এটা
হ্যাঁ আব্দুল, আব্দুল, হ্যাঁ এই ভিডিওটা করে রাখবে।
আমরা এখন এই যে রাস্তাটার কাজ চলতেছে এই জায়গায় আমরা এখন অবস্থান করতেছি। তো এখানে আইসা এলাকার যুব সমাজ মিলে আমরা কন্ট্রাক্টররে বইলে আমরা কাজটা এখন বন্ধ রাখছি, ঠিক আছে?
মুরব্বী সহ সবাই মিলে।
কারণ দুর্নীতির বিরুদ্ধে সব সময় আপনার প্রতিবাদ করতেই হবে। যদি প্রতিবাদ আপনি আমি না করি তাহলে এটা আরো বেড়েই চলবে, ঠিক আছে? তাহলে আমরা এখন যুব সমাজকে নিয়ে, ময় মুরব্বীকে নিয়ে আমরা এখন এই রাস্তার কাজটা বন্ধ রাখছি। দেখেন, রাস্তার কাজ কিন্তু দীর্ঘদিনের জন্য না, এটা কিন্তু যুগের পর যুগ থাকবে। এখন যদি এই কাজগুলি নর্মাল হয়, চার দিন পরে আবার ভাঙবে, আবার একটা সমস্যা হবে, তাই না? এই জন্য আমরা আইসা আমাদের চোখে বাজছে, এলাকার মানুষের চোখে যখন বাজলো তখন এটা আমরা আইসা এখন রাস্তার কাজটা বন্ধ রাখলাম, ঠিক আছে? দেখতেই পারতেছেন কি পরিস্থিতিটা, কি পরিমাণ ইট দিয়া, নর্মাল ইট দিয়া, মানে কয় নম্বর ইট কম এটা আমার মাথায় ধরে না। আর বালু এখানে মনে করেন শুধু সিমেন্ট ছাড়া বালু দিয়ে ঢালাই চলতেছে। যদি আপনি একটু দেখেন, খেয়াল করে, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
দুই নম্বর কি ঠিক আছে?
হ্যাঁ দুলো ঠিক আছে, মাঝে মাঝে এক দুইটা থাকতে পারে।
না না, এক দুটো থাকতে এক দুটো থাকতে আসলে তো লাগানি নিয়ম না। এরপর দুই নম্বর, দুই নম্বরের মধ্যে দুই নম্বরটার মধ্যে এক নম্বর দায়ী, এটা সঠিক হয়। কারণ ওহন যে যে জায়গাটার কাজ আমি আমি তোমার কইতাছি, জায়গাটার কাজ তোমরা করো না। এই ইঞ্জিনিয়ার আয় দেখিয়া তাহলে তোমরা কন্ট্রাক্টরে ফোন করো যে গ্রামের চাপ দিছে, আমরা কাজ করা দিতেছে।
ইঞ্জিনিয়ার আয়োগ,
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আইব না।
যখন আমরা লোক লিয়ে আইতাছি তখন কিন্তু অথবা সাধারণ দেখছে, হ্যাঁ আমার ডাক দিব না, ডাক দিলে তো আমি ওদিকে যাই, তো আমার মনে ভালোটা বানাই না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমরা বলতে আরো গাড়ি আইতাছে, ঠিক আছে, নতুন ঈদে যদি আসেন এই যে আমরা এটি নামাইছি, আর ওই যে ওই ফের হিট এটি বাদ, আর ওই যে এটি বাদ, এটি মনে করেন ধরতে গেলে ঘোরা ঘোরা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটি বাদ দেওয়া হয়েছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
তারার কথা, তারা পাবলিকের কথাই বাদ দেওয়া হয়েছে।
আচ্ছা
ওখানে মনে করেন বারোটা বানাইছি, ঠিক আছে, আপনারাই আমার সামনে বন্ধ দিলে আমার করা কিছু নাই, আমার করা কিছু নাই।
না না বুঝি অহন তুমি ফোন দেওয়া কত এক নম্বর যদি ভাড়া দিলে আমরা কাম কর
এখন বানাইছেন বা যাই করেন, ওটা তো আপনার একটা বুঝ ছিল না, এটা দিয়ে আপনার তো লস নাই, লস আছে
আর তোমার বেতন তোমার দিব।
না, আপনারা তো ওই জায়গায় মিটিংও বসবেন না, কি বসবেন এটা তো মনে করেন এত তার কাছে জানায় লইবেন ভাই।
না না
না না না আমরা জানানি তারা জানানোর কোনো দরকার নাই,
এখানে ঠিক আছে, এখন ওইটা
তারা আমরা জানাই তো আমরা হলো এনে দেখার দায়িত্ব, আমরা দেখবাম
তারপরও তারপর মনে করেন আমার ডাক দেওয়ার উচিত ছিল।
না। আমি তো কয়েকজন উচ্চ করছে না, কাম চলে না, কাম চলে না, হেরা দেখে গেছে কাজ চলে না, ও না দিয়ে কাজ
তোরা ডাক না উচিত নাই, তোরা তোরা ডাক দিলে লাভ নেই কি হইব?
আমরা তো
হইতাছে।
তোরা ডাক দিলে লাভ নেই কি হইব? তোরা ডাক দিলে লাভ নেই।
শোনো, আমরা যে রাস্তা সম্পর্কে মিটিং করছি তুমি জানো, রাস্তা সম্পর্কে তুমি জানো।
তোর দোষ হিসাবে আমরা কোনো জানি তোরা আছিস, তোর এলাকার কাজ
রাস্তা সম্পর্কে তোমরা বলছো, রাস্তা সম্পর্কে মিটিং করতেছো।
কামটা কামটা নষ্ট হইতাছে, তোর এটা তোরা যেটা তুই কস তোরা ডাক দিলে তোরা দিন রে।
গেলে গেলে তোমরা গেলে ডাক দিছো না?
হ্যাঁ,
তারপরে আমরা তো আইতাছি
ও আজ তো মালটা নষ্ট ইট বালা না, তুই আজ যাইতি আমরা গুলো
আমরা
আপনাকে তো
শোনো, তোমরা কাজ চালাচ্ছ এটা আমরা জানি না, আমরা জানি না কাজ অফ আছে, আমরা জানি না কাজ অফ আছে।
বাধা না আব্দুল, আমারটা শোনো, তোমার তোমার কথা আমি কইতাছি, যখন এটা যে বাধা পড়ছে তখন এন দুই নম্বর তিন নম্বর এটা তোমার জিনিসটা এক দুজন জানানোর দরকার আছে। আমি কালকে বাধা দিয়েছেন আমারে, তোমার আমি দিয়েছি তো এটা আছে কিন্তু এখন আমি কি করতাম?
এই আইসি এটা এইটুকু।
কাজ এলাকার মন মতো হইছে না, মানে এলাকার মানুষ
ডাক্তার আমি বলছি, ডাক্তার এই কথাই কইছে যে যদি খারাপ মিটাই তখন তাহলে কাম আপনারা ইট লাগায় না।
বুঝলাম। ডাক্তার আমরা দোষী না, ডাক্তার বালা কথাই কইছে, ডাক্তারও বালা, ডাক্তার
ডাক্তার বালা কথাই কইছে।
জায়গায় ছয় নম্বর দিল আপনার সমস্যা না, সমস্যা তো আমাকে, বুঝতে পারছেন কথাটা?
এই যে কথা আমরা উপর আছি।
আপনার কাছে আপনি চালায় যাবেন, কিন্তু এখন আমাকে চলতো না।
ডাক্তারের কথাই
দায়িত্ব না এটা আমার, বুঝাও এটা।
তোমার চোখে তো বাজছে না, এটা বাজছে।
তোমার কি এটা দায়িত্ব না? তোমার কি এটা এটা প্রতিবাদ করা তোমার দায়িত্ব না এটা?
আমরা হচ্ছে শোনো।